রাতে ঘুম ভেঙে যেতেই পারে এবং এটি স্বাভাবিকভাবে সকলেরই হয়। শিশু বাচ্চারা হঠাৎ করে ঘুম ভেঙে যায়, চিৎকার দিয়ে ওঠে। তো এরকম যারা আমরা প্রাপ্তবয়স্ক আছি আমাদেরও হতে পারে, বৃদ্ধদের হতে পারে, নারী পুরুষ সবারই হতে পারে। তো এই সময় যদি ঘুম ভেঙে যায় তাহলে এই সময় আমাদের করণীয় কি? ইসলাম আমাদেরকে কি প্রেসক্রিপশন করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি প্রেসক্রিপশন করেছেন? আসুন আমরা আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। পুরো আলোচনা থেকে আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সাথে থাকার জন্য অগ্রিম ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ দর্শক ও শ্রোতা, আমরা এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা যদি তাকাই তাহলে হাদিস জগতের যিনি সম্রাট ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই বিষয়ে হাদিস সংকলন করেছেন এবং পৃথিবী বিখ্যাত সহিহ বুখারীর একটি চমৎকার বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ যা আল ইমাম আল হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যাকে ফতহুল বারি বলা হয়। ওই ফতহুল বারির মধ্যে তিনি এই হাদিসটা এনে বিশদ বর্ণনা করেছেন, অর্থাৎ তার তাশরি, মা'না সকল দিক থেকে তিনি এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ করতে গিয়ে অনেক চমৎকার চমৎকার তথ্য দিয়েছেন। রাতে ঘুম ভেঙে গেলে আমাদের করণীয় কী? তো এখান থেকে আমরা কিছু চমৎকার টিপস পাই এবং সুনান ইবনে মাজার মধ্যেও এই হাদিসটি রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, রাতে যদি কারো হঠাৎ করে ঘুম ভেঙে যায় তাহলে তখন সে যেন এই জিকিরটা করে, এই দোয়াটা, এই আমলটা যেন সে পড়ে। যদি সে এই আমলটা পড়ে, এই আমলটা যদি সে কন্টিনিউ করতে থাকে তাহলে আল্লাহ তাআলা স্পেশালভাবে তাকে তিনটি সারপ্রাইজ দান করবেন। খুব লক্ষ্য করুন, হঠাৎ করে ঘুম ভেঙে গেলে যদি এই দোয়াটি কেহ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে স্পেশালভাবে তিনটি সারপ্রাইজ দান করবেন। এক নম্বর হলো, সে যত নামাজ পড়বে নামাজ তার আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যাবে। তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ঠাস ঠাস করে তার আমলনামা থেকে ডিলিট করে দিবেন এবং তার সকল দোয়া কবুল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে দোটা দোয়াটি কতই না গুরুত্বপূর্ণ। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিগফির লি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিগফির লি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিগফিরলি। দোয়াটি অতটুকুই। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, কানুনদাতা নাই। তারই প্রশংসায় আসমান জমিনের একমাত্র মুলুকিয়াত তারই। আল্লাহর প্রশংসায় এবং তার তাসবিহে এই দোয়াটি পূর্ণ। এই জন্যই এই দোয়াটার এত গুরুত্ব। ঘুম থেকে যদি ঘুম ভেঙে যায়, যদি এই দোয়াটা কেহ পড়ে, তাহলে তার নামাজ কবুল হয়ে যাবে, তার গুনাহগুলো মাফ হয়ে যাবে এবং তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দর্শক শ্রোতা, আসুন আমরা রাতের সময়টাকে কাজে লাগাই। হঠাৎ করে ঘুম ভেঙে ভেঙে গেলে আমরা এই দোয়াটা পড়ি। ঘুম ভেঙে গেলে আমাদের অনেকের এই একটা নেচার রয়েছে যে আমরা আগে মোবাইলটাকে হাতে নিই। ঘুম ভেঙে গিয়েছে, এখন আমরা মোবাইলে একটা গান দেখতেছি কিংবা কোনো ফিল্ম স্টারদের কোনো একটা ভিডিও আমি তখন ওপেন করে দেই। মনে রাখবেন যে এই সময় আপনি এই ফিল্ম স্টারদের এই ছবি না দেখে, এই সময় আপনি অর্থাৎ অন্য কিছু না দেখে, এই সময় যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন অল্প সময়, তাহলে আপনার জন্য কত সারপ্রাইজ থাকে, আপনার জন্য কত কিছু আল্লাহ তাআলা আপনার জন্য পুরস্কার হিসেবে রেখে দেন। মোবাইল আপনি অন্য যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, চালাতে পারবেন, কিন্তু এই সময়টাতে আপনি, আমি এরকম অনেক দেখেছি যে হুজুর ঘুম আসে না, তো মোবাইলটা তখন আমরা ইউজ করি, কিন্তু এই সময় আপনার ঘুম ভেঙে গেছে, আপনি এই দোয়াটা এই সময় পড়ে নেন। এবং সাথে সাথে আপনি আরেকটি কাজও করতে পারেন, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জেগে উঠতেন এবং তিনি আসমানের দিকে তাকাতেন। আসমানের দিকে তাকিয়ে তিনি একটি কোরআনের আয়াত তিনি পড়তেন, কোরআনের সূরা আলে ইমরান থেকে তিনি পড়তেন। অতঃপর তিনি ওযু করে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তাহাজ্জুদের সালাতে তিনি নিজের জন্য দোয়া করতেন, পরিবারের লোকদের জন্য দোয়া করতেন এবং উম্মতদের জন্য তিনি দোয়া করতেন। তো ঘুম যেহেতু ভেঙেই গিয়েছে, ঘুম যেহেতু আসছেই না, তাহলে এখন মোবাইলে ফিল্ম স্টারদের ছবি না দেখে এ সময় যদি একটু অজু করতে পারি, দুই রাকাত তাহাজ্জুদ যদি পড়তে পারি, তাহলে এটি একদিক থেকে আমার জন্য তাহাজ্জুদ হয়ে গেল, অপর দিক থেকে এই তাহাজ্জুদ আমার জন্য জান্নাতের রাস্তা ওপেন করে দিল। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। নবীজি যখন জাগতেন তখন তিনি আলে ইমরানের আয়াতটুকুন তিনি আসমানের দিকে তাকিয়ে তেলাওয়াত করতেন, সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
এখান থেকে শুরু করে সামনে আরও রয়েছে ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম ইন্নী লা উযীউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ, এখান থেকে শুরু করে
وأطيعوا الله وأطيعوا الله والرسول لعلكم ترحمون।
সূরাতুন নিসা, তারপরে সূরাতুন নিসা, আলে ইমরানের ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে সম্পূর্ণ সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ করে ফেলতেন এবং তখন তিনি আসমানের দিকে তাকিয়ে থাকতেন। তো রাতে যখন ঘুমটা ভেঙে যায় আমরা এই একটা আমল করতে পারি যে নবীজির এটা একটা চমৎকার একটা আমল ছিল যে তিনি জেগে আসমানের দিকে তাকিয়ে তিনি এই আয়াতগুলো তেলাওয়াত করতেন। এই আয়াতের মধ্যে আসমান সম্পর্কে চমৎকার বিবরণ রয়েছে এবং আল্লাহর কাছ থেকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য চমৎকার দোয়া এখানে স্পেশাল করা হয়েছে এবং ইমানকে মানে ইমান যেন মানুষের অটুট থাকে সে দোয়া চাওয়া হয়েছে। ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেন লাঞ্ছিত হতে না হয় সেই ব্যাপারে এই আয়াতের মধ্যে চমৎকার দোয়া রয়েছে। মানে এই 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 আয়াতগুলোর মধ্যে যেন সাত আসমান সাত জমিন জান্নাতের আট ও জান্নাতের নিয়ামত যেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন। এরপর তিনি ওযু করতেন, তাহাজ্জুদের সালাত করতেন, তারপরে তিনি আবার একটু আরাম করতেন, তারপরে ফজরের আজান হলে তিনি গিয়ে ফজরের সালাতের জামায়াতের ইমামতি তিনি নিজেই করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে রাতে যদি আমাদের ঘুম ভেঙে যায় তাহলে আমরা এই দুইটা আমল করতে পারি। প্রথমত যে দোয়াটি আমরা প্রথম স্টেপে করেছি, ফাতহুল বারিতে হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির যেই চমৎকার কথাগুলো আমরা পেশ করেছি, তো সেখানে যেই দোয়াটা আমি আবারও একটু স্মরণ করে দিচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিগফির লি।
তো এই দোয়াটা আমরা রাতের ঘুম ভেঙে গেলে এই দোয়াটা আমরা পড়ব। পড়লে কি হবে? আগে বলেছি আপনার সব নামাজ কবুল হয়ে যাবে, গুনাহ আপনার সব মাফ হয়ে যাবে, দোয়া আপনার আল্লাহর দরবারে সব কবুল হয়ে যাবে। আপনি যেই দোয়াটাই করবেন দোয়া কবুল হবে, এটা নবীজি নিজে বলেছেন।
সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মনে করি এই আমলটা তো আমাদের সবার জন্যই দরকার। আমাদের দোয়া কবুল হোক এটা আমরা কে না চাই, আমাদের নামাজ কবুল হয়ে যাক এটা আমরা কে না চাই, আমাদের গুনাহগুলো ডিলিট হয়ে যাক এটা আমরা কে না চাই। তাহলে এটি খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্টেপে ঘুম ভেঙে গেলে একটু ঘর থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়ে, যারা শহরে বন্দরে আছেন, দালান কোঠায় থাকেন, একটু বেলকনিতে এসে আসমানের দিকে তাকান এবং নবীজির এই এই আমলটা আপনি, এই তেলাওয়াতটা আপনি করতে পারেন আসমানের দিকে তাকিয়ে। এরপর একটু ওযু করে আপনি তাহাজ্জুদের সালাত আপনি সম্পন্ন করতে পারেন। এতে করে তাহাজ্জুদের নামাজও হয়ে গেল এবং আপনার সময়টাও কিন্তু ভালো কাজের মধ্য দিয়ে আপনার সময়টা আপনি ব্যয় করতে পারলেন। তো যাই হোক সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আজকের এই টিপস থেকে আসুন আমরা রাতের ঘুম ভেঙে গেলে এই আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কবুল করুন। সব প্রত্যেকের ঘুমকে আল্লাহ তাআলা শান্তির বাহন বানিয়ে দিন। ঘুমের ঘুমের মধ্য দিয়ে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাক এবং দিনের প্রথমে কার্য সম্পাদনগুলো রহমত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিন। সকলকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। দর্শক ও শ্রোতা, আশা করি নতুন কোনো আলোচনায় আপনাদের সাথে আল্লাহর আল্লাহর রহমতে আশা করি আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো আমরা এখানেই আলোচনায় ইতি করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.